এখানে লিখছে নিচের ভগ্নাংশের জোড়াগুলো যাচাই করি এবং সমতুল ভগ্নাংশ খুঁজে বের করি। অর্থাৎ এই যে ভগ্নাংশের জোড়াগুলো দেওয়া আছে, এই যে এখানে একটা, এখানে একটা, দুইটা, দুইটাতে এক জোড়া হয়, এজন্য বলছে জোড়াগুলো। তাহলে এখানে এক জোড়া আছে, এখানে এক জোড়া, এখানে এক জোড়া, এখানে এক জোড়া। ভগ্নাংশগুলো কী করতে বলছে? যাচাই করতে বলছে। এবং কী বলছে? সমতুল ভগ্নাংশ কোনগুলো সেগুলো খুঁজে বের করতে বলছে। তাহলে কীভাবে সমতুল ভগ্নাংশ আমরা খুঁজে বের করবো? দেখো আমরা কিন্তু এর আগের অঙ্কে করছি যে দুইটি ভগ্নাংশের লব ও হর পরস্পর গুণ করলে যদি গুণফল একই হয় তবে ভগ্নাংশ দুটি সমতুল হবে। অর্থাৎ এই ভগ্নাংশ জোড়াগুলো পরস্পর যদি গুণ করি, গুণ করার পর যদি গুণফল একই থাকে তাহলে বুঝবো যে এই ভগ্নাংশ দুটি সমতুল ভগ্নাংশ, আর যদি একই না থাকে তাহলে বুঝবো এটা সমতুল নয়। এখানে দেখো তীর চিহ্ন দেখে দিছে কীভাবে গুণ করতে হবে। এই যে এই পাশে যে ভগ্নাংশ এই উপকার সংখ্যার সাথে এই পাশে নিচের সংখ্যা গুণ করতে হবে, আবার এই পাশে নিচের সংখ্যার সাথে এই পাশে উপকার সংখ্যা গুণ করতে হবে। তাহলে আমরা এক নম্বর গুণ করে দেখি। তাহলে এই দুইয়ের সাথে যদি ছয় গুণ করি ছয় দুগুণে বারো, আবার চারের সাথে যদি তিন গুণ করি তিন চারে বারো, তাহলে কি দুইটা গুণফল কিন্তু এক হয়েছে, এখানে বারো এখানে বারো, তার মানে এই ভগ্নাংশটি কি সমতুল ভগ্নাংশ। এরপর এটা দেখো এখানে আছে তিন, এখানে চার, এই তিন দিয়ে আটকে গুণ করে তিন আটে চব্বিশ, আর এখানে ছয়, এখানে চার, চার ছয় চব্বিশ, তাহলে কি দুইটা গুণফল কিন্তু চব্বিশ, মানে একই হয়েছে, তার মানে এটা হচ্ছে সমতুল ভগ্নাংশ। এরপরটা গুণ কিন্তু সবসময় যে এরকম উপর নিচে গুণ করতে হয়, এপাশে উপর সংখ্যার সাথে এপাশে নিচের সংখ্যা, এপাশে নিচের সংখ্যার সাথে এপাশে উপর সংখ্যা। তাহলে তিন দিয়ে দশে গুণ করলে তিন দশ তিরিশ, আর আট দিয়ে পাঁচে গুণ করলে পাঁচ আটে চল্লিশ, এটা কিন্তু গুণফল একই হয় নাই। তবে এখানে হচ্ছে তিরিশ, এখানে হচ্ছে চল্লিশ, তার মানে এটা সমতুল ভগ্নাংশ নয়। যদি মিলে যায় তাহলে বুঝতে সমতুল ভগ্নাংশ, যদি না মিলে তাহলে বুঝবে এটা সমতুল ভগ্নাংশ নয়। এবার দেখো এখানে আছে চার, এখানে দশ, চার দশে গুণ চার দশ চল্লিশ, আবার এখানে আট, এখানে পাঁচ, পাঁচ আটে চল্লিশ, তাহলে এটা কি দুটি গুণফল একই হয়েছে, এটা সমতুল ভগ্নাংশ। তাহলে আমরা এভাবে সমতুল ভগ্নাংশ খুঁজে বের করব। এখানে লিখছে তিন ভাগের এক ভাগ ও চার ভাগের এক ভাগ এর সমতুল ভগ্নাংশ লিখি। তাহলে এটা কীভাবে লিখতে হবে? দেখো আমরা কিন্তু এর আগের অঙ্কে সমতুল ভগ্নাংশ খুঁজে বের করছি, যে কীভাবে সমতুল ভগ্নাংশ খুঁজে বের করা যায় সে বের করছি এবং যাচাই করতে হয়, কিন্তু আমরা কিন্তু লিখিনি। তাহলে কীভাবে লিখব?
সমতুল ভগ্নাংশ লেখার নিয়ম হচ্ছে, এরাই কিন্তু আমরা পড়ছি দেখো আগের পৃষ্ঠায়, কোনো ভগ্নাংশের লব ও হরকে একই সংখ্যা দ্বারা গুণ করলে যে ভগ্নাংশ পাওয়া যায় তা পূর্বের ভগ্নাংশে সমতুল হয়। অর্থাৎ এই যে ভগ্নাংশ দুটো দেওয়া আছে, এই ভগ্নাংশ দুটো লব ও হরকে যদি একই সংখ্যা দিয়ে আমরা গুণ করি তাহলে কি হবে, সমতুল ভগ্নাংশ আমরা পেয়ে যাব। তাহলে আমরা দেখি একটা করে দেখি, মনে করো এই যে প্রথমে আছে এই যে তিন ভাগের এক ভাগ, এটা দিয়ে আমরা করি, প্রথমে আমরা দুই দিয়ে গুণ করব, লব হচ্ছে এক, হর হচ্ছে তিন, তিন দুই দিয়ে গুণ করে কত হয়, দুই একে দুই, তিন দুগুণে ছয়, একই সংখ্যা কিন্তু। তাহলে এরপরে আমরা আবার যদি তিন দিয়ে গুণ করি তাহলে লব হচ্ছে এক, হর হচ্ছে তিন, কত হয় তিন একে তিন, তিন তিরিকে নয়। এরপর যদি আমরা চার দিয়ে গুণ করি তাহলে হর হচ্ছে তিন আর লব হচ্ছে এক, তাহলে তিন একে চার একে চার, তিন চারে বারো। এভাবে যদি আমরা যতই সংখ্যা গুণ করবো এভাবেই আসতে থাকবে। তাহলে আমরা তিনটা করে করব। তাহলে এবার পরেরটা দেখি আমরা, এখানে হচ্ছে চার ভাগের এক ভাগ, তা দুই দিয়ে গুণ করলে কত, দুই একে দুই, চার দুগুণে আট, একই সংখ্যা দিয়ে গুণ করতে হবে উপরে এবং নিচের সংখ্যা। এবার তিন দিয়ে গুণ করলে কত হবে, তিন একে তিন, তিন চারে বারো, অর্থাৎ এই সংখ্যা দুইটাকে একই সংখ্যা দিয়ে গুণ করতে হবে। এবার চার দিয়ে গুণ করি, চার একে চার, চার চারে ষোলো। এই যে ভগ্নাংশগুলো হচ্ছে এগুলো হচ্ছে সমতুল ভগ্নাংশ। যদি সমতুল ভগ্নাংশ লিখতে বলে তাহলে তোমরা এভাবে গুণ করে লিখবে। এখন দেখো এই যে আমি যে লিখলাম সমতুল ভগ্নাংশ, এগুলো আসলে সমতুল ভগ্নাংশ হয়েছে কিনা তোমাদের একটা আমি যাচাই করে দেখাই। আমরা কিন্তু এর আগে যাচাই করছি কীভাবে, এই পাশে নিচের সংখ্যার সাথে এই পাশে উপরের সংখ্যা, এই পাশে উপরের সংখ্যার সাথে নিচের সংখ্যা গুণ করতে, তাহলে আমরা গুণ করে দেখি মেলে কিনা। এই এইটাই আমরা দেখি যে এই দুই দিয়ে দুই দিয়ে আমরা নয়কে গুণ করি নয় দুগুণে আঠারো, আবার ছয় দিয়ে তিনে গুণ তিন ছয় আঠারো। দেখো গুণফল কিন্তু একই হচ্ছে, তার মানে সমতুল ভগ্নাংশ। আবার যে এটা যে করছি এটা যদি আমি দেখাই, দেখো এই দুই দিয়ে বারো গুণ বারো দুগুণে চব্বিশ, আবার আট দিয়ে তিনে গুণ তিন আটে চব্বিশ, তার মানে গুণফল একই হয়েছে, এটা সমতুল ভগ্নাংশ। তাহলে যদি এরকম দিয়ে সমতুল ভগ্নাংশ লিখতে বলে তাহলে তোমরা একই সংখ্যা দিয়ে গুণ করে উপরে এবং নিচের সংখ্যা গুণ করবে, গুণ করলে যে গুণফল হবে সেটা হবে সমতুল ভগ্নাংশ।